Welcome সবাইকে। তো আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে P S C Clerkship Examination আমাদের চারটে শিফটে কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে কাট আপ অ্যানালাইসিস করব। তো কত মার্কস পেলে তোমাদের এই যে শিফটে পরীক্ষা হলো চারটে শিফটে, তো কত মার্কস পেলে তোমরা মোটামুটি মেন্সের প্রিপারেশন নেবে এবং মেন্সের এক্সাম প্যাটার্ন কী আছে সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটা বড় হতে চলেছে এবং আমরা Vision WBCS তরফ থেকে ক্লার্কশিপের জন্য একটা Descriptive ব্যাচ শুরু করছি, সেটারও ইন্ট্রোডাকশন ক্লাস। তোমার ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাকশন বলতে কি যে ব্যাচে তোমরা কীভাবে জয়েন করবে, তো সেটাও আজকে ভিডিওটার মধ্যে থাকছে। তো ভিডিও অ্যাজ এ হোল দেখতে গেলে অনেক বড়। তো তোমরা প্রথমেই যেটা দেখবে সেটা হচ্ছে তোমাদের কাট অফ মার্কস কত আসলে পরে তোমরা, যদিও এই কাট অফ মার্কসটা পুরোপুরি কিন্তু আমাদের নিজস্ব একটা অ্যানালাইসিস, কেন এখনও পর্যন্ত পিএসসির তরফ থেকে আমরা চারটে শিফটের কোশ্চেন পাইনি। কোশ্চেন যদি পেতাম তাহলে পুঙ্খানুপুঙ্খ একদম সাবজেক্ট ওয়াইজ তোমাদের কোনটা লেভেল, মানে একদম পুরো কোশ্চেন ওয়াইজ লেভেল ওয়াইজ, মানে যে কোশ্চেনটা একদম সলভ করা যাবে না বা খুব ইজি কোশ্চেন যেটা সেটা সলভ করা যাবে, বা মডারেট কোশ্চেন যেটাকে আমরা স্কিপ করতে পারি বা আমরা করতে পারি, তো সেরকম করা যাবে। তাও আমরা স্টুডেন্টদের, আমার তো প্রচুর স্টুডেন্ট আমাদের এবছর পরীক্ষা দিল, স্টুডেন্টদের ফিডব্যাকের একটা অ্যানালাইসিস করে কিন্তু আমরা এই পুরো চিত্রটা তোমাদের সামনে প্রেজেন্ট করছি যে তোমাদের কত মার্কস তোমরা পেলে এখন পর্যন্ত তোমরা মেন্সের জন্য প্রিপারেশন শুরু করবে। কেননা মেন্সের প্রিপারেশন তোমরা যদি একবার এখন থেকে না শুরু করো তাহলে কিন্তু তোমাদের হাতে কিন্তু অনেকটা কম সময় থেকে যাবে। যদি প্রিলিমিনারি পাস করার পর মেন্সের জন্য কিন্তু দু তিন মাস সময় কিন্তু তোমরা খুব বেশিও পাবে না, ঠিক আছে? তো সুতরাং তোমরা এখন থেকেই কিন্তু ছোটো ছোটো করে হলেও কিন্তু প্রিপারেশনটা চালু করে দাও। তো এটা হচ্ছে আমাদের কাট আপের যে অ্যানালাইসিস, সেটা তার একটা পুরো মূল চিত্র রয়েছে এখানে। এখানে দেখো চারটে শিফটে তোমাদের পরীক্ষা হয়েছে, দুদিনে তোমাদের পরীক্ষা হয়েছিল, ঠিক আছে? তো এই চারটে শিফটের মধ্যে চারটে শিফটেরই কিন্তু কোশ্চেন কিন্তু ইজি একদমই হয়নি, চারটেই কিন্তু মডারেট হয়েছিল। মানে তোমরা যদি জিকে সেকশন দেখি, ম্যাথ সেকশন দেখি এবং ইংলিশ সেকশন দেখি, তিনটেই কিন্তু সেকশনে যা যা কোশ্চেন ছিল তোমাদের একদম মডারেট টু হার্ড লেভেলই চারটেই ছিল, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের কিছু জনের হয়তো কন্ট্রোভার্সি হতে পারে, দাদা আমার শিফটে অনেক বেশি ছিল, অন্য শিফটে কম হয়েছে, সেসব আমি যাচ্ছি না। আমি চারটে শিফটকেই যদি আমি মোটামুটি একটা মডারেট হিসেবে ধরি তাহলে কিন্তু আমাদের আর এখানে তোমাদের অ্যাপ্রক্সিমেট পোস্ট কিন্তু বলা নেই। এখানে কিন্তু শোনা যাচ্ছে যে পিএসসির যিনি স্যার ছিলেন তিনি কিন্তু বলেছিলেন যে একটা সময় যে প্রায় সেভেন থাউজেন্ডের কাছাকাছি তোমাদের পোস্ট কিন্তু রয়েছে। এইটা কিন্তু আনঅফিসিয়াল ডেটা কিন্তু বলছি তোমাদের, কেননা যদি এইটা সেভেন থাউজেন্ড থাকে তোমাদের এই বছর, ইন্টু যদি তোমাদের টেন মানে দশজন করে দেখে প্রিলিমিনারি পর মেন্স ডাকার জন্য, তাহলে সত্তর হাজার জনকে কিন্তু ডাকবে। এই সত্তর হাজার ক্যান্ডিডেটকে যদি ডাকে, যত নাম্বার অফ ক্যান্ডিডেট বেশি ডাকবে তত কিন্তু কাট আপ কিন্তু কমবে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু কাট আপ তোমাদের বলে দিতে পারি আমি আটচল্লিশ থেকে পঞ্চান্ন এই রেঞ্জের মধ্যে যারা থাকবে, মানে ধরে নাও আটচল্লিশ যারা হচ্ছে এবং পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত, বাহান্ন পঞ্চান্ন পর্যন্ত যারা পাচ্ছ, তারা কিন্তু এই প্রিলিমিনারি কিন্তু কোয়ালিফাই করে যাবে, ঠিক আছে। এবার সাত হাজার কোশ্চেন ইন্টু আটজন করে যদি রাখে, ছাপ্পান্ন হাজার ক্যান্ডিডেট কিন্তু রাখবে, তাহলে তোমাদের এখানে বাহান্ন থেকে আটান্ন কিন্তু মার্কস কিন্তু কাট অফ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যদি আমাদের সাতজন করে রাখে সেখানে উনপঞ্চাশ হাজার, সেখানে পঞ্চান্ন থেকে ষাট কিন্তু একটা কাট অফ রেঞ্জ দেখা যাবে। এবার হচ্ছে যদি পাঁচজন করে রাখে, যদিও পাঁচজন করে কোনোদিনই ডাকবে না, কেন এরপর তোমাদের টাইপিং টেস্ট হবে, তো সেক্ষেত্রে তোমাদের যদি পাঁচজন করেও ডাকে, আমি যদি ধরে নিচ্ছি, তাহলে পঁয়ত্রিশ হাজার জনকে ডাকবে, সেক্ষেত্রে কিন্তু কাট অফটা অনেকটাই বেশি যাবে, আটান্ন থেকে তেষট্টি। কেন যত তোমাদের এই যে ফর্টি এইট মার্কসটা তুললাম, এটা কিন্তু লাস্ট ক্যান্ডিডেট, ঠিক আছে, লাস্ট ক্যান্ডিডেট যে পাবে সে কিন্তু প্রিলিমস কোয়ালিফাই করবে। এইখানে আরেকটা জিনিস হচ্ছে, এখানে যে তোমাদের পার্ট ওয়ানের যে মার্কসটা থাকে সেটা কিন্তু আমাদের পার্ট টুতে গিয়ে কিন্তু অ্যাড হয়। তার মানে পার্ট ওয়ানের যে মার্কস তুমি পাচ্ছ, ধরো তুমি এখানে তুমি দেখা গেল কেউ না একটা স্টুডেন্ট আটচল্লিশ পেলো, ঠিক আছে, সে কিন্তু প্রিলিমিনারিটা পাস করে যাবে, ভালো করে খেয়াল করবে। এবার হচ্ছে সে দেখা গেল মেন্সে একশোর মধ্যে সে ষাট পেলো, ঠিক আছে, তাহলে এখানে ষাট আর এখানে চল্লিশ মানে হচ্ছে তার একশো আট মার্কস তার কিন্তু হলো। এখানে কিন্তু দেখা গেল যে তোমাদের যে ফাইনাল কাট আপটা আসলো সেক্ষেত্রে তোমাদের কিন্তু দেখা গেল যে টাইপিং টেস্টের পর এই নাম্বারটা কিন্তু এগ্রিগেটের ক্ষেত্রে অনেক কম হয়ে গেল। এখানে কিন্তু অ্যাডভান্টেজ, এখানে অ্যাডভান্টেজ কথাটা কেন লিখেছি, এখানে অ্যাডভান্টেজ কথাটা এই জন্য লেখা হয়েছে, কাট আপ কিন্তু অনেকজন পাস করেছে, সত্তর হাজার জন দেখা গেল এখানে তোমাদের পাস করে গেল, লাস্ট যে ছেলেটা আটচল্লিশ পেলো সেও পাস করলো। কিন্তু এখানে বলার বিষয় হচ্ছে ম্যাক্সিমাম মার্কস যদি কোনো স্টুডেন্ট ধরো সত্তর কেউ পেয়ে গেছে, সে কিন্তু পার্ট টুতে গিয়ে অ্যাডভান্টেজ পেয়ে যাবে। এই আটচল্লিশ পেয়ে তুমি পাস করবে ঠিকই, কিন্তু তুমি কিন্তু দিনের শেষে তোমার কিন্তু চাকরি হবে না। যারা কিন্তু ষাট থেকে সত্তর যত বেশি ম্যাক্সিমাইজ বলে দিয়েছিলাম, ম্যাক্সিমাম মার্কস যে এখানে পাবে তার কিন্তু এখানে কিন্তু অ্যাডভান্টেজ তত বেশি পার্ট টুতে গিয়ে। কেন পার্ট টুতে আমাদের কীরকম তোমাদের থাকে দেখো, দুটো প্যাটার্ন তোমাদের পার্ট টু এর প্যাটার্ন তোমাদের দেখিয়ে দিয়েছি, গ্রুপ এ এবং গ্রুপ বি। তোমাদের গ্রুপ এ থাকে ইংলিশ এবং গ্রুপ বি থাকে বাংলা, রিজনাল ল্যাঙ্গুয়েজ যেগুলো থাকে হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি, এগুলো তোমাদের থাকে। ইংলিশে যেমন তোমাদের পঞ্চাশ মার্ক থাকে, বাংলায় তোমাদের থাকে পঞ্চাশ মার্কস, ঠিক আছে, বাংলা বা এইগুলোতে। এখানে তোমাদের ডিউরেশন থাকে এক ঘন্টা। তাহলে এখানে সিলেবাস কী দেওয়া রয়েছে গ্রুপ এ এর জন্য, একটা তোমাদের প্রেসি লিখতে দেয়, একটা তোমাদের এখানে রিপোর্ট লিখতে দেয়, আর একটা হচ্ছে ট্রান্সলেশন লিখতে দেয়। এই প্রেসি আর এটাতে মনে হয় সম্ভবত পনেরো পনেরো করে নাম্বার আছে, পনেরো দুগুণে তিরিশ, আর এটা হচ্ছে কুড়ি নাম্বার থাকে ট্রান্সলেশনটা, ঠিক আছে। এটা মনে হচ্ছে তোমাদের থাকে। আমি ডিটেলসে তোমাদের পরের দিনকে আরও ভালো করে এক্সাম প্যাটার্ন অনুযায়ী করে দেবো, মনে হচ্ছে যেন এটাই তোমাদের রয়েছে। বাংলার ক্ষেত্রেও তাই তোমাদের একটা রিপোর্ট লিখতে দেয়, যেটাকে বলে আমরা প্রতিবেদন বলি, একটা সামারি বা তোমাদের সারসংক্ষেপ যেটাকে বলে, আর একটা হচ্ছে ট্রান্সলেশন, সেটা হচ্ছে বাংলা থেকে নেপালি, হিন্দি, এইগুলো তো তোমাদের ইংলিশ থেকে বাংলা, ইংলিশ থেকে বাংলা, আর এটা বাংলা থেকে ইংলিশ, ঠিক আছে, ট্রান্সলেট থেকে বাংলা থেকে ইংলিশ, বা তোমাদের যা যা তোমাদের থাকে সেইটা, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের এক্সাম প্যাটার্ন। এইবার তোমরা যারা দেখা গেল যে যে তোমরা দেখা গেল কোনো স্টুডেন্ট পঞ্চান্ন পাচ্ছ, সে কিন্তু খুব ভালো করে প্রিপারেশন নেবে। যে ধরো আটচল্লিশ, সে কিন্তু বটম লাইনে রয়েছে, সে বটম লাইনে থাকার সত্ত্বেও কিন্তু তাকেও কিন্তু প্রিপারেশন নিতে হবে। কেননা এই যে একশো নাম্বার, নেক্সট যে একশো নাম্বার কে কীরকম পারফর্ম করবে সেটা কিন্তু কেউ জানে না। হয়তো যার আটচল্লিশ পেয়েছে সেও ভালো পারফর্ম করতে পারে, যে পঞ্চাশ পেয়েছে সে ভালো পারফর্ম। তোমাকে কিন্তু এবার যারা দেখা যাবে যে একটু below stand below standard marks পেয়েছো, মানে ফিফটি এবং ফিফটি ফাইভের মধ্যে রয়েছো, ঠিক আছে, এই রেঞ্জের মধ্যে রয়েছে, তারা কিন্তু এই পার্ট টুটাকে খুব ভালো করে প্রিপারেশন নাও। যারা সিক্সটি থেকেও সেভেন্টি রয়েছে তারা তো ভালো করে নেবেই, কেন তারা কিন্তু একটা ধাপ এগিয়ে গেছো। পরবর্তী ধাপ জাস্ট এই দু নম্বর পার্টটা যদি একটু ভালো করে তোমরা করে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের এই চাকরিটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবং পরবর্তীতে আমি তোমাদের টাইপিং টেস্টে কেমন স্পিড থাকে, কীভাবে কী ইনস্ট্রাকশন থাকে সেগুলো নিয়ে আমি তোমাদের ভিডিও করব। নেক্সট ভিডিও আমি আমাদের তোমাদের আমি ক্লার্কশিপের বুক লিস্ট নিয়ে করব। তারপর এই যে তোমাদের রিপোর্ট রাইটিং আছে না, ইংলিশের ক্ষেত্রে রিপোর্ট রাইটিং এবং বাংলার ক্ষেত্রে প্রতিবেদন রাইটিং, এখানে কিন্তু টপিক থাকে, এখানে টপিক ওয়াইজ লিখতে হয়, এইগুলোর আমি টপিক ওয়াইজ তোমাদের ক্লাস দেবো, এইগুলো তোমাদের থাকবে, ঠিক আছে। তো আমরা বলার বক্তব্য হচ্ছে এখানে কিন্তু কাট অফ নিয়ে কিন্তু একটা সচিত্র ধারণা তোমাদের দিয়ে দিলাম। মোটামুটি রেঞ্জে যদি আমি ধরি, এইসবে যদি তোমরা নাও ধরো, মোটামুটি আমি বলে দিচ্ছি আটচল্লিশ থেকে পঞ্চান্ন এই রেঞ্জের মধ্যে যারা যারা আসছো যারা যারা আসছো তারা সকলে কিন্তু ভালো করে মেন্সের প্রস্তুতি নাও। এবার মেন্সের প্রস্তুতি নিতে গেলে তোমাদের ধরো এই মুহূর্তে দুটো জিনিস মাথার মধ্যে আসবে যে কিভাবে তোমরা মেন্সের প্রস্তুতি শুরু করবে। শুরু করার জন্য তো তোমাদেরকে একটা নির্দিষ্ট কোনো গাইডেন্স দরকার হবে। সেক্ষেত্রে আমাদের Vision WBCS তরফ থেকে কিন্তু Clerkship Mains একদম লক্ষ্য করে ডেডিকেটেডলি কিন্তু একটা ব্যাচ আমরা শুরু করছি আজ থেকে, ঠিক আছে। আমাদের আঠেরো তারিখ থেকে মানে কাল থেকে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশানে এনরোলমেন্ট শুরু হয়ে গেছে। জাস্ট তোমরা আজকে থেকেও তোমরা এনরোলমেন্ট এখন থেকেও শুরু করতে পারবে। তো এই ভিডিওর এই পার্ট থেকে যারা যারা আমাদের সঙ্গে এই ব্যাচটা জয়েন করবে তারা কিন্তু দেখো, আদারওয়াইজ বাকিরা কিন্তু স্কিপ করলেও চলবে, ঠিক আছে। প্রথমেই তোমাদের যেটা কাজ হবে, আমাদের এই যে টোটাল যে কোর্সের একটা পিডিএফ আমরা রেডি করেছি, এই পিডিএফটা তোমরা আমাদের এই number nine triple three triple one eight one five, এটা Vision WBCS WhatsApp number, এখান থেকেও পিডিএফটা তোমরা চেয়ে নিতে পারো। দাদা তোমাদের ক্লার্কশিপের আমি মেন্সের ব্যাচে জয়েন করবো, আমাকে একটু পিডিএফটা পাঠাও, আমি পাঠিয়ে দিতে পারি। অথবা এই ভিডিও ডিসক্রিপশন সেকশানে আমি তোমাদের Vision Competitive Exam অ্যাপের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে গিয়েও পিডিএফটা পাবে। আবার তোমরা দেখবে ওখানে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, তো গুগল ড্রাইভের লিঙ্ক থেকেও তোমরা কিন্তু পিডিএফটা পেয়ে যাবে। তোমরা ওই কোর্স ডিটেলস পিডিএফটা একটু ভালো করে দেখে নেবে, আমি তাও ভিডিওর মধ্যে পুরো কোর্স ডিটেলস পিডিএফটা ভালো করে বলে দিচ্ছি, তোমরা কিন্তু একবার দেখে নাও। দেখো রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে আঠেরো তারিখ থেকে, তিরিশ তারিখ অবধি তোমাদের চলবে, এক তারিখ থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এবার হচ্ছে কী কী ক্লাস থাকবে, দেখো Descriptive বাংলায় কী কী ক্লাস থাকবে। Descriptive বাংলা Clerkship Mains এর জন্য দেখো প্রতিবেদন, সারাংশ, বঙ্গানুবাদ, এইগুলো কিন্তু ডিটেল কনসেপ্ট বেস ক্লাস কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে। Model answer including P Y Q, P Y Q সমেত কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে। এবার হচ্ছে এই পুরো ভিডিও সলিউশন থাকবে, একদম পুরো ক্লার্কশিপের তোমাদের বাংলার জন্য, ঠিক আছে। এরপর হচ্ছে ইংলিশে কী কী থাকবে? ইংলিশের জন্য ট্রান্সলেশন, প্রেসি, রিপোর্ট রাইটিং সমস্ত কিন্তু detail concept base class, previous year question, question analysis, how to write. শুধুমাত্র এটা নয়, তোমাদের এইখানে ট্রান্সলেশনে কিন্তু বেশি গ্রামারের কিন্তু তোমাদের দশখানা ক্লাস কিন্তু থাকবে। সুমিত স্যার তোমাদের ক্লাস নেবেন, আর এখানে আমাদের অমিত স্যার ক্লাস নেবেন। যেরকম মিসলেনিয়াসে ক্লাস নিচ্ছ তোমরা কিন্তু দেখে নিয়ে এসো, ঠিক আছে। এবার হচ্ছে এই টেস্টের মধ্যে, টেস্ট সিরিজের মধ্যে কতগুলো মক টেস্ট থাকবে? এখানে কিন্তু পঁচিশটা পঁচিশটা করে বাংলা, পঁচিশটা পঁচিশটা করে নয়, অ্যাকচুয়ালি তোমাদের দুটো সেকশন মিলিয়ে বাংলা এবং ইংলিশ মিলিয়ে এখানে টোটাল পঞ্চাশটা কিন্তু ফুল মক তোমাদের থাকছে, ঠিক আছে। আর এই যেখানে তোমাদের ফুল মকগুলো থাকবে এগুলো কিন্তু পুরোটাই কিন্তু পিডিএফ ফরম্যাটে তোমরা পাবে, প্রিন্ট করে নিজেরা কিন্তু বাড়িতে ভালো করে তোমরা দিতে পারবে। ফুল মক ছাড়া এখানে সেকশনাল মক থাকছে। সেকশনাল মক বলতে কি, যে ছটা টপিক তোমাদের ইংলিশ এবং বাংলা রয়েছে, যেরকম ট্রান্সলেশন, প্রেসি, রিপোর্ট, প্রতিবেদন, ওদিকে সারাংশ, ওদিকে বঙ্গানুবাদ, সমস্ত ছটা টপিকের কিন্তু একশোটা করে টপিকের তোমাদের নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে। মানে প্রেসি তোমরা একশোটা পাবে প্র্যাকটিসের জন্য, রিপোর্ট পাবে একশোটা, ট্রান্সলেশন পাবে একশোটা, বঙ্গানুবাদ পাবে একশোটা, এরকম তোমরা একশোটা একশোটা করে ছশোটা কিন্তু টপিক তোমরা নোটস পেয়ে যাবে। আর ডেসক্রিপটিভের মিডিয়াম কী থাকবে, এটা ইংলিশে যেমন ইংলিশে তোমাদের থাকবে, আর বাংলায় ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে থাকবে, এটার মধ্যে কোনো আনচ পুরো কোনো চেঞ্জ থাকছে না, পুরোপুরি আনচেঞ্জ থাকছে। এবার হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই Descriptive ব্যাচের স্টুডেন্টদের খাতা চেকিং করার ব্যবস্থা আছে কিনা। দেখো Vision WBCS এ ক্লার্কশিপের যে আমাদের জেনারেল কম্বাইন ব্যাচ, সেখানে অলরেডি তিন হাজার ছেলে যুক্ত হয়ে আছে, ঠিক আছে। আর মিসলেনিয়াসে এখনও পর্যন্ত প্রায় সতেরোশো ছেলে রয়েছে। আর এই ক্লার্কশিপে ধরো নাও আমি ম্যাক্সিমাম এক হাজার ছেলে যুক্ত হবে, তাহলে তিন হাজার, এক হাজার, চার হাজার, পাঁচ হাজার, মোটামুটি ছ হাজার ছেলে কিন্তু এখানে এই টোটাল ব্যাচগুলোতে রয়েছে। এবং ছ হাজার ছেলের খাতা কিন্তু চেকিং করা আমাদের পক্ষে বর্তমান সময়ে কিন্তু একদম নেক্সট টু ইম্পসিবল। সুতরাং তোমরা যা ভেবেই নাও, তোমাদের কিন্তু এখানে আমরা various types of question answer, model answer দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তোমাদের প্রত্যেকটা একদম টপিক ধরে ধরে তোমাদেরকে বলে দেওয়া হবে তোমরা কীভাবে লিখবে, কীভাবে তোমাদের প্র্যাকটিস হবে, প্রচুর প্র্যাকটিস ক্লাস থাকবে। কিন্তু খাতা চেকিং কিন্তু তো আমাদের পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। যারা কিন্তু ডেডিকেটেডলি খাতা চেকিংয়ের জন্য এই ব্যাচে জয়েন করতে চাইছো, সেক্ষেত্রে তোমরা আমাদের এই ব্যাচটা কিন্তু স্কিপ করতে পারবে। আর ওই জন্য কিন্তু আমরা সমস্ত পিডিএফ কিন্তু প্রিন্টেবল ফরম্যাটে তোমাদের study material, mock test, model answer, P Y Q যা করানো হবে সব তোমাদের কিন্তু পিডিএফ আমরা দিয়ে দেবো, ইনক্লুডিং মডেল অ্যান্সার, ঠিক আছে। এরপর হচ্ছে কম্বাইন ব্যাচের আমাদের যে পুরনো স্টুডেন্ট যারা রয়েছে আমার জেনারেল কম্বাইন ব্যাচে, তারা কি এই নতুন ব্যাচে আবার জয়েন করতে হবে? তাদেরকে কাউকে কিন্তু এখানে জয়েন করতে হবে না। মক টেস্টের ব্যাচ কিন্তু আলাদা, general combine batch one, batch two এবং বাইলঙ্গাল ব্যাচ, এই তিনটে ব্যাচে যারা আছো তাদের জন্য কিন্তু এখানে কিন্তু তোমাদের কোনো জয়েন করা দরকার নেই, সমস্ত কিছু তোমাদের কিন্তু আপডেট হবে। বোঝা গেল? এবার হচ্ছে Clerkship Descriptive ব্যাচে ভ্যালিডিটি এবং ফিস কত। ভ্যালিডিটি থাকবে দু বছরের। আর এখানে কিন্তু তোমাদের যে ভিডিও ক্লাসগুলো থাকবে, আমরা কিন্তু চেষ্টা করব December, January, February, March, April, March এপ্রিলের মধ্যে কিন্তু সমস্ত একশো প্লাস ক্লাস কিন্তু এপ্রিল পাঁচ মাসের মধ্যে তোমাদের পুরো কভার করে দেওয়ার চেষ্টা করা হবে, ঠিক আছে। আর আমরা যে ফুল মক টেস্টটা শুরু করবো সেটা তো জানুয়ারি থেকে শুরু করবো, আর টপিক ওয়াইজ যে পিডিএফ নোট দেওয়া হবে সেটা হচ্ছে আমরা ডিসেম্বর থেকে কিন্তু শুরু করে দেবো, ঠিক আছে। আর এখানে তোমাদের ফিস যেটা থাকবে সেটা হচ্ছে এই দু বছরের জন্য সতেরোশো পঞ্চাশ টাকা। কিন্তু এখানে কিন্তু প্রথম হাজার জন স্টুডেন্টের জন্য কিন্তু আমরা হাজার টাকার একটা ডিসকাউন্ট রেখেছি, যেটা কিন্তু আমাদের মিসলেনিয়াস ব্যাচের সময় ছিল। তোমরা কিন্তু অনেকে রিকোয়েস্ট করে দাদা পরবর্তীতে কিন্তু দাম বেড়ে গেছে কেন, আমাদের প্রথম হাজার জন স্টুডেন্ট কিন্তু এক সপ্তাহতেই পূর্ণ হয়ে গেছিলো। সুতরাং তোমরাও চেষ্টা করবে অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু আজকে আমাদের ব্যাচের মধ্যে তোমাদের এই ব্যাচের ফিস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ক্লার্কশিপ থাউজেন্ড বলে এই যে কুপন কোডটা তোমরা কিন্তু আমাদের ব্যাচের মধ্যে এই এনরোল করার সময় তোমরা কিন্তু লাগিয়ে দেবে। এবার হচ্ছে কীভাবে তোমরা ব্যাচে জয়েন করবে। ব্যাচে জয়েন করার জন্য তোমাদের Vision WBCS এর অ্যাপ, সেই অ্যাপের নাম হচ্ছে Vision Competitive Exam। এই অ্যাপটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে ডাউনলোড করবে বা গুগল প্লে স্টোর থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করার পর দেখো অ্যাপের এরকম ইন্টারফেস দেখতে হবে, এই ডাব্লিউবিপিএসসি সেকশনে চলে যাবে। যেই ডাব্লিউবিপিএসসি সেকশনে তোমরা যাবে, একদম ওপরে দেখো descriptive Bangla English for P S C clerkship, এইটা তোমরা দেখতে হবে, এটা তোমরা ক্লিক করবে। এটা ক্লিক করার পরে নিচের দিকে দেখো বাই নাও বলে একটা অপশন রয়েছে, এখানে দেখো সতেরোশো পঞ্চাশ দেখাচ্ছে, তার উপরে দেখো হান্ড্রেড ওয়ান থাউজেন্ড একটা অফ এখানে দেখাচ্ছে। এইটা টাচ করলেই কিন্তু এটা সাতশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। হয়তো ইনক্লুডিং তোমাদের এখানে কিছু ফিজ, ইন্টারনেট হ্যান্ডেলিং চার্জ তোমাদের নেবে, সেখানে গিয়ে কিন্তু তোমাদের যে কিন্তু দেখবে সাতশো নব্বই টাকা মতো এরকম দেখাচ্ছে। এইটা হচ্ছে তোমাদের ফিস, ঠিক আছে। আর হচ্ছে যখনই তোমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে, এই কন্টেন্ট সেকশনে আসবে, এখানে দুটো জিনিস দেখতে হবে, একটা ডেমো দেখতে হবে, অবশ্যই ব্যাচ জয়েন করার আগে তোমরা ভালো করে ডেমোটা দেখে নেবে। আর এখানে পিএসসি Clerkship Mains বলে একটা ফোল্ডার পাবে, যেখানে দেখবে পার্ট ওয়ান এবং পার্ট টু দুটো জিনিস তোমরা পেয়ে যাবে, একটা দেবে ইংলিশ একটা বাংলা। ওখানে পুরোপুরি হবে পুরো, আর দেখবে একটা দেবে মক টেস্ট বলে একটা অপশন পেয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমাদের ডিসেম্বর থেকে কন্টেন্ট যখন আপডেট হবে তখন কিন্তু সমস্ত কিছু তোমরা দেখতে পেয়ে যাবে। এইবার হচ্ছে ক্লাস শিডিউল ডিসেম্বরের জন্য কী কী আছে দেখো। বাংলার জন্য বাংলার তোমাদের ছখানা ক্লাস রয়েছে ডিসেম্বরে, যেমন বঙ্গানুবাদের নিয়মাবলী, সারাংশ কীভাবে সারসংক্ষেপ বা সারাংশ কীভাবে লিখবে, রিপোর্ট কীভাবে লিখবে, সারাংশ তোমাদের বিগত বছরের কী আলোচনা রয়েছে, বিগত বছর মানে পিওয়াইকিউ তোমাদের কোশ্চেন আলোচনা করা হবে, বঙ্গানুবাদের প্রিভিয়াস ইয়ার অ্যানালাইসিস করা হবে, আর প্রতিবেদনের প্রিভিয়াস ইয়ার আলোচনা আলোচনা করা হবে। আর এইখানে ইংলিশের ক্ষেত্রে যে ডিসেম্বরে তোমাদের ক্লার্কশিপে হবে, সেখানে কিন্তু ডেডিকেটেডলি কিন্তু দশখানা ক্লাস থাকছে, পুরোটাই বাংলা, পুরো ইংলিশ গ্রামারের ওপর। একটা বলা যেতে পারে বেঙ্গলি টু ইংলিশ যে ট্রান্সলেশন হবে তার ফাউন্ডেশন মডিউল কিন্তু এই দশখানা ক্লাসই তোমাদের রেডি হয়ে যাবে। কারণ এখানে তোমাদের বেসিক ট্রান্সলেশনের যে রুলসগুলো সেগুলো পড়ানো হবে, basic grammar, narration change, sentence structure কীভাবে করবে, ঠিক আছে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে করানো হবে। এবার কিন্তু তোমরা এই দশটা ক্লাস করার পর দেখবে তোমাদের যে ট্রান্সলেশন একটা ভীতি সেটা কিন্তু অনেকটা দূর হয়ে গেছে, ঠিক আছে। এবার হচ্ছে এখানে যত ক্লাস শিডিউল দেওয়া হলো, এটা হচ্ছে ডিসেম্বর মাসে দেওয়া হলো, এরপর January, February, March, April, May, June, যতদিন তো আমি পারবো তোমাদের এই মডেল প্র্যাকটিস ক্লাস আমি তোমাদের দেবো। যত তোমরা ক্লাস পাবে তত তোমরা কিন্তু সমৃদ্ধ হবে আমাদের টিচারদের মাধ্যমে, তোমাদের কিন্তু জ্ঞানের যে ভাণ্ডার সেটা কিন্তু অনেক বেশি তোমাদের বাড়বে, ঠিক আছে, এবং তোমার যে লেখনীটা সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে বাড়বে। এবার এখানে একটা জিনিসই আমাদের টোটাল কোর্সটার মধ্যে নেই, যেটা হচ্ছে খাতা চেকিং। আমি প্রথমেই বলে দিয়েছি, এই খাতা চেকিংটা যারা কনসিডার করতে পারবে যে এখান থেকে তুমি সমস্ত মেটেরিয়াল, সমস্ত সোর্স তুমি এখান থেকে নিয়ে নিতে পারো, বা তুমি তোমার পাড়া বা কোনো একটা টিচারের কাছে গিয়ে তুমি যদি খাতা মাসে একটা দুটো করে চেক করে নিতে পারো, তাহলে কিন্তু এই কোর্সটা তোমার জন্য ওয়ার্থ it অবশ্যই আমি বলবো। কেন এই সাতশো পঞ্চাশ টাকায় তোমরা যা পাচ্ছ এই পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গে কিন্তু এইরকম ধরনের টিচার দিয়ে এত ক্লাস, এত পিডিএফ নোটস, এত টপিকের ওপর অ্যানালাইসিস তুমি কোথাও পাবে না। শুধুমাত্র আমাদের Vision WBCS সম্ভব, কেননা মিস্টার নিয়াসের ব্যাচে কিন্তু আমাদের ব্যাপক সাড়া পড়েছিল, সেখানে কিন্তু প্রচুর স্টুডেন্ট এনরোল করেছে, ঠিক আছে। খাতা চেকিং ওখানেও ছিল না, খাতা চেকিং এখানেও থাকবে না। সুতরাং তোমরা যারা যারা ক্লার্কশিপ দু হাজার তেইশকে একদম পাখির চোখ করে আছো, প্রিলিমিনারি মোটামুটি তোমাদের আটচল্লিশ নাম্বার থেকে আমি তোমাদের বলছি ফর্টি এইট থেকে ফিফটি ফাইভের মধ্যে যাদের যাদের আসছে মোটামুটি, এখন তোমরা কিন্তু এখনও পিএসসি তোমাদের কোশ্চেন পেপার দেয়নি, এখনও তোমাদের অ্যান্সার কি দেয়নি, তাও তোমরা নিজেরা পরীক্ষা দিয়ে এসে কিন্তু অনেকটা বুঝতে পারছো তোমার পরীক্ষা কেমন হয়েছে। তো তুমি যদি মনে করো যে না আমি এই রেঞ্জের মধ্যে পাচ্ছি, ডেফিনেট করে তুমি কিন্তু আমাদের এই ব্যাচ জয়েন করতে পারো। তো সেক্ষেত্রে আমাদের সমস্ত কিছু ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, একবার ফলো করে নিও। Till then, thank you.